হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা, বং লাইফ ডায়েরির আরও একটি পর্ব আজ আপনাদের সামনে শেয়ার করলাম। আশা করছি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ হলো শিবরাত্রি। আমাদের এখানে ওই যে সাজি ভর্তি করে ফুল এনে যে পুজো দেবো সেটা আর হয় না জানেন। আমাদের এখানে যে টাউন সেন্টার বা টেস্কোতে যে ফুলগুলো পাওয়া যায় সেই ফুলের সাথে একটা লিকুইড মেডিসিনও দেয়। সেই মেডিসিনটা আমরা জলের মধ্যে দিয়ে রাখলে এই ফুলগুলো বেশ অনেকদিন তাজা থাকে। আর এই ফুল দিয়ে কিন্তু আমাদের দৈনন্দিন পুজোটাও সারতে হয়। আর এখানে আশেপাশে সেই রকম তো গাছে ফুল দেখা যায় না, আর যার বাড়িতে ফুল আছে তার বাড়ি থেকে তো আর ফুলও আনা সম্ভব হয় না। আমাদের ব্যাকয়ার্ডে একদম অল্প একটু জায়গা আছে, সেখানে যে ফুল গাছ লাগাবো সেটাও পসিবল হয় না। সারা বছরই যে শীত, গরমকালটা তো খুবই অল্প সময়ের জন্য। দেখি এবার গরমকালটা পড়লে কি কি গাছ লাগানো যায়। আর এই যে দেখুন, পুজোতে ভেবেছিলাম শুধু ফল দিয়ে পুজোটা সারবো, তেমন আর কিছু আর করা সম্ভব হলো না। তবু ভাবলাম নিজে হাতে করে কিছু একটু রান্না না করলে না ঠিক ভালোই লাগছিল না, তাই একটু পায়েস করলাম। অল্প করেই করেছি, যেহেতু আজ তো আর কারোর আসার কথা নেই, তাই ভাবলাম বেশি করে আর কি লাভ আছে, অল্প একটু করেই সারি। আমি না বরাবর একই রকমই রয়ে গেলাম। সারা সপ্তাহ ধরে ঘরটর গোছানোর পরে ভাবি পুজোর দিন আর কি দরকার আছে, তবুও সেই পুজোর দিন একটু ভালো করে ঘর না গুছিয়ে আমি পুজোর কাজ শুরুই করতে পারি না। তাই আজ সকাল সকাল স্নান করে ঘরটর গুছিয়ে ভালো করে মুছে যেসব জায়গাগুলো মোছা যায়, যেহেতু আমাদের নিচে কার্পেট বেছানো রয়েছে তাই ঘরটা তো আর মুছতে পারি না, তাই ভ্যাকিউম দিয়ে আগে ঘরটা পরিষ্কার করে নিই, তারপরেই আসি পুজোর কাজে। এই যে দেখুন আমার ঠাকুরের জায়গাটা কত সুন্দর লাগছে তাই না দেখতে। ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এখানেই মহাদেবকে স্নান করাবো। আর এই যে দেখুন আমার হাতে যেটা দেখছেন এটা হলো দশকর্মার দোকান থেকে আমার শ্বশুরমশাই আমাকে দিয়েছেন। গত বছর যখন ভাইয়ের বিয়ের জন্য বাড়িতে গিয়েছিলাম তখন শ্বশুরমশাই পুজোর যা যা জিনিস দরকার টুকটাক সবকিছুই কিন্তু আমাদের সাথে প্যাক করে দিয়েছিল। তার আগে যে কবার পুজো করেছি সে কবার আর এত কিছু দিয়ে পুজো করা সম্ভব হয়নি জানেন, কারণ এখানে আর কোথায় পাবো। শ্বশুরমশাই দেওয়াতে যতবারই পুজো করছি খুব সুন্দরভাবে হরিতকি থেকে শুরু করে পুজোর যা যা জিনিস দরকার লাগে সবকিছুই পেয়ে যাচ্ছি। আর তার সাথে সাথে আমার শ্বশুরমশাই গঙ্গা জলটাও দিয়েছিলেন। আমরা যেবার আসি সেবার তো এসব কিছুই আনা সম্ভব হয়নি, একদমই টুকিটাকি ঠাকুরের কিছু জিনিস নিয়ে এসেছিলাম। তারপরে যা করার এখানে আসার পর করি। শ্বশুরমশাই এইসব কিছু দেওয়াতে আমার মনে হয় পুজো দেওয়ার ইচ্ছাটা আরো দ্বিগুণ বেড়ে গেছে জানেন। আর এই যে দেখুন আমিও রেডি হয়ে গেছি। ভয়েসটা দিতে পারলাম না জানেন, কারণ ওই সময় গান চলছিল তো গানের আওয়াজে আর কথা ঠিক মতো শোনা যাচ্ছিল না। আজ আমরা তিনজন মিলেই পুজো দেব। ভেবেছিলাম আজ হয়তো আমাদের দুজনকেই পুজো দিতে হবে। তুনাইয়ের এখন স্কুল ছুটি চলছে, তুনাইয়ের বাবা বলছিল যে আজ সকাল সকাল অফিসে যেতে হবে, তাই ভাবলাম হয়তো আরো সকাল সকাল পুজোটা আমাকে সারতে হবে, যেহেতু ও পুজো দিয়েই যাবে। হঠাৎ করে বললো ওর অনেক কাজ চলে এসছে, মানে অফিসে যাওয়ার মতন সে সময়টাই আর হবে না।
তাই আমি ভাবলাম ঠিক আছে, তাহলে হয়তো একটু বেশি সময় পাবো আর একসাথেও পুজো দেবো। আর এই যে দেখুন সিম্পলভাবে সেজে নিয়েছি। এখন আর হয় না জানেন ঠিক আগের মতন অনেকটা সময় নিয়ে সাজগোজ করা, এখন সবকিছুই কেমন একটা জানি তাড়াহুড়ো হয়ে গেছে। আগে ভাবতাম ছেলে হয়তো ছোট, সেই জন্যই হয়তো সময় পাচ্ছি না। ছেলে যত দিন যাচ্ছে বড় হচ্ছে, মনে হচ্ছে যেন এখনো সময় পাচ্ছি না। আগের সময়টাই একটা রকম ছিল, স্কুলে যেত না, বাড়িতেই থাকতো, পড়াশোনা নিয়ে তেমন কোনো চাপও ছিল না। যদিও এখনো কোনো চাপই থাকে না পড়াশোনায়, কারণ ইউকেতে বাচ্চাদের পড়াশোনা নিয়ে একদমই চাপে রাখতে চায় না, খেলার মাধ্যমে শেখানোটাই কিন্তু তারা চেষ্টা করে। আমিও চেষ্টা করি, কিন্তু তুনাই অনেক কিছু শিখতে চায়। তাই ভাবি ওর যেহেতু এই ইচ্ছেটা আছে অনেক কিছু শেখার, তাহলে মা হিসেবে এটাই আমার হয়তো বড় দায়িত্ব হবে ওকে নানান কিছু শেখানোর জন্য। সেই জন্য প্রতিদিন আমি নানা রকম কিছু ভাবতে থাকি, নানা রকম কিছু তৈরি করে রাখি, যাতে সন্ধ্যের সময় প্রতিদিন ওকে নতুন নতুন কিছু দিতে পারি, যাতে ওর একটু পড়াশোনার প্রতি আগ্রহটা বাড়ে। এটাই হলো আমার সব থেকে বড় ব্যস্ততার সময় এখন, সেই জন্যই হয়তো ঠিকঠাকভাবে ভিডিও করে উঠতে পারছি না। আর এই যে আপনারা তো দেখলেনই, তুনাইকে ছোট্ট করে একটু তিলক পরিয়ে দিয়েছি। শুধু তুনাই নয়, আমরা তিনজনই পরে নিয়েছি। আর জানেন, তুনাই কিন্তু মহাদেব খুব ভালোবাসে। ও যেরকম গোপু দাদাকেও ভীষণ ভালোবাসে, গণেশ দাদাকেও ভীষণ ভালোবাসে, ঠিক সেই রকম ভাবে মহাদেবকেও ভীষণ ভালোবাসে। ওর সব থেকে বেশি ভালো লাগে মহাদেবের গান। হয়তো ঠিকঠাকভাবে বাংলাও বলতে পারে না তুনাই, কিন্তু ও মহাদেবের গানটা কিন্তু শুনে শুনে যতটুকু পেরেছে ও কিন্তু মুখস্থ করেছে। সেটাও কিন্তু আজ গাইবে। ভিডিওটি কিন্তু পুরোটা দেখবেন। ঈশ্বরের কাছে যে কত কিছু চাই, কত কিছু যে মনের বাসনা আমাদের, কত কিছু ইচ্ছে, সকল কিছু পূরণ করা। এক যেমন ছোটবেলায় বাবা মাকে বলতাম, আর এক বড় হওয়ার পরে মনে হয় ঈশ্বরের কাছে বললে উনিই হয়তো সকল কিছু পূরণ করবে। আর একটা জিনিস চাওয়া পাওয়া থাকে, সবাইকে যেন ঈশ্বর ভালো রাখেন। আজকে তুনাই আর তুনাইয়ের পাপা একই রকমের পোশাক পরেছে, দুজন আজকে বাবা ছেলে ম্যাচিং ম্যাচিং করেছে। ম্যাক্সিমাম আমরা চেষ্টা করি একসাথে তিনজনের পোশাক একই রকমের পরার, কিন্তু সবসময় তার হয়ে ওঠে না। আজ বাবা ছেলের ম্যাচিং ম্যাচিংটা কিন্তু ভালোই লাগছে দেখতে, বলুন। আমরা বড় হয়ে গেলেও পুজো পার্বণের সাথে আমাদের কিন্তু ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। ছোটবেলায় দেখতাম এত মেয়েরা পুজো দিতে যেত, এত সুন্দর করে সেজে যেত, তখন আমি খুবই ছোট ছিলাম। আর ঠাকুমা দাদুদের একই কথা, শিবরাত্রিতে শিবের পুজো করলে শিবের মতন বর পাওয়া যাবে, আর যদি শিবের পুজো না করিস তাহলে কিন্তু ভালো বর পাবি না।
কত মজা করতো তাই না আগের দিনের মানুষ। আর আসল কথাটা হলো এটাই যে শিবরাত্রিতে শিবের পুজো করলে মনের অনেকটা শান্তি লাগে। চলুন তবে, আমার তো সবকিছুই করা হয়ে গেছে, ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, এবার পুজোটা দিই।
Mahadev Shambhu Hara Hara Mahadev Mahadev Go Gawa Maham Namaham Sansana Sawam Buzagin Mohawam Sandava Sandan Navava Vande Vavanga Mami Sunny Sonna Mami Sunny Sonna Mami Hara Mahadev Shambhu Hara Hara Mahadev Shambhu Hara Hara Mahadev Mahadev.
ওম কৃষ্ণায় করে দাও জোরে। ওম
Om Krishnaya Vasudevaya Hare Manmane Panata Krishnasaya Govindaya Namo Namaha.
সন্ধে এখন 7টা মতন বাজে। কিছুদিন আগে যখন শীতটা অনেকটা বেশি ছিল তখন তো 3:30 4:30-এর মধ্যে অন্ধকার হয়ে যেত। এখন সেটা দিনের টাইমটা অনেকটা বেড়ে এখন সময় হয়ে উঠেছে 7টা 7:30। আজ তাড়াতাড়ি করে ভাবলাম আজ আর চা করি না, আজ কফি করি। কফি খেয়েই আমরা বেরোবো, আর কোথায় যাচ্ছি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এসেছি আমরা সমুদ্রের ধারে। দেখুন অন্ধকার হয়ে আসছে, তার আগে কি সুন্দর লাগছে না দেখতে সমুদ্রের পাশটা। আর এই যে এই জায়গাটায় আসবো বলে আজকে আমরা ভেবে রেখেছি। এই যে এখন যে জায়গাটি দেখছেন, এখানে বাচ্চা থেকে বড় সকলে সুইম শিখতে আসে, সুইমিং করে এখানে। তার সাথে সাথে এখানে ব্যাডমিন্টন খেলাও হয়, আর তার সাথে এখানে কিন্তু জিমও রয়েছে। এখন যাব তুনাইকে সুইমিং শেখানোর জন্য কথা বলতে, দেখি কি বলে, কবে থেকে শুরু করতে পারবে। এমনিও যেহেতু তুনাই একটু ভয়ই পায়, দেখা যাক কিভাবে শুরু করা যাক, কথা বলে আসি গিয়ে ভেতরে। ভেতরে কথা বলে আমরা বাইরে এসে ভাবলাম যে আমরা এখন ভর্তি করব ওকে, নাকি আর কিছুদিন পরে এখানে সামার ভ্যাকেশন থাকে বেশ অনেকটা সময়ের জন্য, ওই সময় শুরু করব। সেটা নিয়ে আমাদের একটু ভাবনা চিন্তা রয়েছে, দেখি কোন সময় ভর্তি করা যায়। কিন্তু করাবো এটাই রয়েছে সব থেকে বড় ইচ্ছে। বিচ সাইডের একদমই ধারে রয়েছে মরিসন্স। এখানে আমরা ম্যাক্সিমাম বাজার টাজার কিছু করতেও আসি, কিছু জিনিস যেটা কিনা টেস্কোতে পাওয়া যায় না সেগুলো আমরা এখান থেকে নিয়ে নিই। তাই আজ সেখানেই এলাম, টুকটাক কিছু জিনিস নেওয়ার ছিল সেগুলো নিয়ে নিলাম। আর এখানে আসার পর আমি আমার জন্য কিছু দেখি আর না দেখি, বাচ্চাদের সেকশনটাতে কিন্তু আমি অবশ্যই যাই। আমার খুব ভালো লাগে। তুনাইয়ের ছোটবেলার কথা ভীষণভাবে মনে পড়ে। তুনাই যে ছোটবেলার এত জামা কাপড় রয়েছে জানেন, সব জামা কাপড় না আমি রেখে দেইনি। আমাদের বাড়ির আশেপাশে ছোট বাচ্চা কাচ্চাও থাকে, তো ভালো মতো করে মা ধুয়ে টুয়ে ওদেরকে দিয়ে দেয় পরার জন্য, আর ওরাও পরে বেশ খুশি হয়। সেই জন্য তুনাইয়ের কিছু কিছু জামা কাপড় আছে যেগুলো একদম ছোটবেলার, সেগুলো আমি রেখে দিয়েছি। ওই জামা কাপড়গুলো আমাদের প্রতিটি মায়ের কাছে কিন্তু ভীষণভাবে স্মৃতি জড়িয়ে থাকে। ধীরে ধীরে তুনাই বড় হচ্ছে, সুন্দর সুন্দর পোশাক আশাকগুলো কেমন একটা জানি কমে এসছে। আর এখন আমরা যেখানে থাকি এখানে মেয়েদের জন্য যাও একটু কালারিং কিছু পাওয়া যায় সেটাও কিন্তু খুবই কম।
কিন্তু ছেলেদের জন্য একদমই সাদামাটা, মানে পছন্দই হয় না বলতে গেলে। চলুন তবে টুকিটাকি কিছু বাজার করার ছিল, সেগুলো তো করে নিলাম। এবার বিলটা সারি গিয়ে, আর রাতে গিয়ে আবার ডিনারও করতে হবে, কারণ আজ যেহেতু পুজো করেছি দুপুরবেলা তেমনভাবে কিছু আর রান্না করা হয়নি, রাতে গিয়ে সেই কাজটা আমাকে আগে করতে হবে। আজকের ব্লগটা তবে এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই আপনাদের সাথে পরবর্তী ব্লগটি নিয়ে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন সকলে, আর প্রতিনিয়ত আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ওই যে কয়জন মানুষ আপনারা আমাকে কমেন্ট করেন, আমি কিন্তু ভীষণ খুশি হই। দেখা হচ্ছে খুব শিগগিরই আপনাদের সাথে বং লাইব্রেরির পরবর্তী ব্লগটি নিয়ে।